নবী করিম সাল্লাহ আলহিউসাল্লাম তার জীবনের সর্বশেষ যে কাজটা কথাটা বলেছিলেন সেটা ছিল কি এতেকালের পাঁচ দিন আগে প্রচন্ড জ্বর হলো মাথায় যন্ত্রণা হল বারবার বেহুস হয়ে পড়েন যে রাত্রে এতেকাল করবেন সেই রাত্রে সাহবাই কেরাম কেউ ঘরে ফেরে নাই সবাই কানতেছে সকলের ধারণা নবীজি খুব তাড়াতাড়ি বিদায় হয়ে যাবেন ঘরের মধ্যে স্ত্রীরা কাঁদেন জামাই সব কাঁদেন সবথেকে কাঁদছেন হজরতে মা ফাতে রসোল্লার হুশ এলো হাজরাত ফাতেমার কান্না দেখে কাছে সারা করে ডাকলেন কানে কানে কি যেন বললেন হাজরাত ফাতেমার কান্না বন্ধ হয়ে গেল ফাতেমাকে বলেন মা তোমার আব্বা যান কি তোমারে বলল কান্না বন্ধ হলো তোমার ফাতেমা বলেন হাজরাত মা আমার আব্বা যান আমাকে কানে কানে বললেন মা কাদিস না তোর কান্না আমার বরদাস্ত হয় না আমি তোমাকে সুসংবাদ শোনাই আমি মরে যাওয়ার পর সবার আগে তোমার সাথে আমার দেখা হয়ে যাবে হাজরাত ফাতেমা বুঝতে পেরেছেন এর অর্থ হল রসুলের ইন্তেকালের পরে আত্মীয় স্বজনের ভিতরে সর্বপ্রথম ফাতেমার কাল হবে হয়েছিল তাই রসুল্লাহ বেউসায় পড়লেন আবার হুশ আবার বেউস হলেন হজরের পরে হজরত জিব্রাই এসে বলছেন আসসালাম রসুল আল্লাহ হে আল্লাহ রসুল আল্লাহ আপনাকে সালাম বলেছেন আর তিনি জানতে চেয়েছেন আপনি কেমন আছেন তিনি জানেন আপনি কেমন আছেন তারপরেও তিনি জানতে চেয়েছেন আপনার মুখে আপনি কেমন আছেন নবীজি বললেন আমি বড়ই কষ্টের ভিতরে আছি অসুস্থ আছি হাজরতের জিব্রাইল বলছেন আল্লাহ একজন নতুন ফেরস্তা এসেছে আজ আমার সাথে যে ফেরিস্তা কোন মানুষের কাছে আসার জন্য অনুমতি দিন চায় নাই আর কোনো দিন চাবেও না শুধু আপনার অনুমতি চায় আপনার কাছে আসার জন্য নাম মালাকুল মালাকুল মৌ রসুলের অনুমতি নিয়ে রসুলের জসাদ মুবারকের কাছে এসে সালাম পেশ করলেন বললেন ইয়া রসুল আল্লাহ আতোবালাম থেকে নিয়ে শুরু করে এই পর্যন্ত আমি যত মানুষের যান কবজ করেছি আর কে আমার পর্যন্ত যত মানুষের যান কবজ করবো কারো কাছে অনুমতি চাই নাই অনুমতি চাওয়াও আমার লাগবে না কিন্তু আজকে আসার সময় আল্লাহ রব্বুরমিন আমাকে বলেছেন আমি যেন আপনার অনুমতি চাই রসুল্লাহ বললেন মালাকুল মৌত আমি যদি তোমাকে অনুমতি না দেই হাসরাত ই মালকুলমুদ বলেন ইয়া রসুল আল্লাহ আল্লাহ তালা বলেছেন অনুমতি যদি না পাও ফিরে এসো আল্লাহ ওয়া আল্লাহ ওয়াক হাসরাত ইজিবরায়ল বলেন ইয়া রসুল আল্লাহ আল্লাহ রবোলা আপনার সঙ্গে দিদারের ইন্তেজার করতেছেন নবী বললেন মালা কুল্মুদ তুমি তোমার কাজ শুরু করতে পারো মালাকলমহ যখন যান কবজ করতে যাবে রস বললেন আয়সা একটু কাছে আসো ওই যে সোনা ছিল কয়েক টুকরা সোনাগুলোর খবর কি ছয় টুকরা ছোট্ট ছোট্ট ছয়টা টুকরা সোনাগুলা কই হযরত আয়সা বলেন আমি তার যত্ন করে রেখেছি নবীজি বলছেন এক্ষুনি স্বর্ণ টুকরাগুলি সৎকা করে দাও আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দরবারে এই অবস্থায় উপনীত হতে চাই না যে মুহাম্মাদের ঘরের ভিতরে শোনা আছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন একদিন ঘরে মায়েশা ছিলেন না হযরত ওমর সালাম দিয়ে ঘরের মধ্যে ঢুকে দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছেন বাচ্চা শিশুর মতো ডুকরে ডুকরে কাঁদছে রাসূলুল্লাহ জিজ্ঞেস করছেন ওমর কান্দো কেন হযরত ওমর বলছেন আমি বিশ্বনবীর ঘর দেখতেছি ছোট্ট একটা ঘর এক কোনায় একটা সরাহি পানি রাখার পাত্র কাইতে হয়ে পড়ে আছে একটা গ্লাস কাইতে হয়ে পড়ে আছে আর এক কোনায় এক কেজি কি আধা কেজি জম পড়ে আছে আর রসুল শুয়ে আছেন দড়ি দিয়া বুনানো একটা খাটিয়ার উপরে চাদর নাই বালিশ নাই হাত মোবারক মাটার তলে দিয়ে শুয়ে আছেন

আমি যদি ওহৎ পাহাড়কে বলি ওহৎ আমার জন্য সোনায় পরিণত হয়ে যা ওহৎ পাহাড়টাই সোনা হয়ে যাবে শান্তি করতে আসেনি বললেন আয় সারে সোনাগুলি বিতরণ করে দাও সৎকা করে দাও মালাকুল মালাকর্মকে বললেন তুমি তোমার কাম সারো যান কবর শুরু হয়ে গেল নবীজি জীবনের শেষ কথা মুখ থেকে উচ্চারিত হলো আসসালাত ইেকালের সময় মেয়ের কথা বললেন না নাতির কথা বললেন না জামাইয়ের কথা বললেন না উম্মতকে স্মরণ করালেন অ আর উন্মতের নামা ছেড়ে দিও না আর তোমার অধীনস্থ ব্যক্তিদেরকে জ্বালা যন্ত্রণা দিও না চাকর বাকরে জ্বালা যন্ত্রণা দিও না গরিব মানুষের দিকে লক্ষ্য রেখো আর আমি ছিল জনমের মধ্যে কে জ্বালা যন্ত্রণের থেকে বিদায় নিয়ে গেলাম নামা ছেড়ে দিও না কেমন হইরসুল যদি আমাদেরকে উন্মদ বলে পরিচয় না দেন জান্নাতে যাওয়ার উপায় নাই আরে গরিব মানুষ রিক্সাওয়ালা ভ্যানওয়ালা কুলি বউতে আদর করতেছে আর একটু খাও মেলা কষ্ট করছে বউর আদর পাই না ঘুমাবে ওর গদি নাই বালিশ নাই ওর বালিশটা ইটের উপরে কাবার দিলে যা হয় তাই শটের উপরে শুইয়া চোখ বুঝে গেছে বড় লোক তো কত রকমের ট্যাবলেট খায় ঘুম হয় না কোন ফাঁক দিয়ে গুলিয়ে এসে কলজাডারে ফুটো করে থুয়ে যায় এর ওই সব চিন্তা নাই ইট মার্কা বালিশের উপরে শুইছে এমন গভীর ঘুম এসে গেছে ওর নাকের গর্জনে ট্রাকের ইঞ্জিন কাজী শান্তি হালালে আসে হারামে আসে না সেজন্য আপনার এবাদত হচ্ছে প্রত্যেকটি কাজ আমি করব আল্লাহর হুকুম মাফিক আল্লাহর হুকুমের বাইরে আমি যাব না আল্লাহ বলেন তোমরা শ্রেষ্ঠতম জাতি পৃথিবীর সব থেকে সেরা জাতি তার নাম মুসলমান আজ আমি আর শ্রেষ্ঠ নাই চরিত্র হারায় ফেলেছি কানে রিং পরে বিদেশিদের মতো নাকে মেয়েদের মতো নাকে ফুল পরে ঢাকা এগুলো দেখছি রসুল্লাহ বলেছেন যেসব পুরুষেরা নারীর বেশ ধারণ করে আল্লাহ তাদেরকে লালত করে যেসব মেয়েরা পুরুষের বেশ ধারণ করে আল্লাহ তাদের লালত করে অভিশপ্ত এগুলো তুমি কেন করবে তোমরা নিজেদের চরিত্রকে বিল্ড আপ করো মানুষ যেন তোমার দেখে তুমি যদি নামাজ পড়তে যাও যুবক ছেলে নামাজ পড়তে গেছো তো নামাজ পড়তে তোমারে দেখিয়া মুসল্লি বুড়া মানুষ যুবক নামাজ পড়তে আসছে আল্লাহ ভালো কর তোমার মাও দোয়া পাইবে আর যদি রাস্তায় মানুষ পেয়ে গেছো সাথে সাথে চোখ মোটা করে এই বেঠা রাস্তায় বেরোচ্ আছে কি আছে বের কর বের কর তাড়াতাড়ি যা আছে বের করে দিল আর বললো আল্লাহ এই শয়তানটারে গজব দাও আর ওর মা বাপেরও গজব দাও এমন শয়তান পেটে দুইছে মায় তো তোমার মা বাপকে তুমি গালি শোনাবা প্রিয় বগুড়ার যুবকেরা আমি কি তোমাদের কাছে এই ওয়াদা পেতে পারি যে তোমরা কোরআন শরীফ বুঝে পড়বে শুধু যুবকদের হাত দেখতে চাই শুধু যুবক আল্লাহ আকবর বসে বসে বসুন আমি দাঁড়াতে বলি নাই দাঁড়াতে বলি নাই বসে আমি আমি খুশি হয়ে গেলাম আমি খুশি হয়ে গেলাম আল্লাহ খুশি হলেন আলহামদুলিল্লাহ আমি কি পয়সা চাইছি আমি বলেছি কোরআন তোমরা বুঝে পড়বে বাংলা ভাষা কোরআন শরীফের তাফসির আছে তোমরা কোরআন শরীফের তাফসির পড়বা হাদিস পড়বা বুঝবা আর আমল করবা জীবনটা কোরআন আর হাদিস দিয়ে সাজাবা জীবনটা সাজাবে কি দিয়ে কোরআন আর হাদিস দিয়ে দুনিয়া শান্তি পাবে শান্তি লাভ করবে প্রিয় যুবকেরা তোমরা সমাজ সেবা করবে করবে কি বলো তো সমাজ সেবা আজান হয়ে গেলেই সব মসজিদে চলে যাবে পাঁচতলা বা জামাত আদায় করবে আল্লাহর নবী বলেছেন যার কাছে নামাজ নাই তার কাছে দিল নেই মান তারা সালাত কাফারা ইচ্ছে করে যে নামাজ ছেড়ে দিল সে কুহুরি করল ইচ্ছে করে নামাজ ছেড়ে দিল সে কাভের কাজ করলো নামাজ পড়লো না তো কিসের কাজ করলো বলেন না ভাই নামাজ না পড়া কার কাজ কাভেরের কাজ কাভের হয় নাই নামাজ না পড়লে কাফের হয় না নামাজ না পড়াটা কাভের কাজ আর নামাজ পড়াটা মুসলমানের কাজ পাঁচত্য নামাজ সঠিকভাবে আদায় করবে রাত বারোটার পরে ওই মোবাইল কোম্পানিগুলি ফ্রি টক টাইম করেছে তো রাত বারোটার পরে স্বামী স্ত্রীর কোনো দুঃখ আছে নাকি ফ্রি টক টাইম ব্যবহার করবে বৌরে তো কাছেই পাইছে রাত বারোটার পরে তো যার কাছে বউ নাই ও দরকার ফ্রি টক টাইম বাচ্চাগুলোরে কিভাবে আর ছেলেবেলের দোষ দেবো কি বাচ্চাগুলোরে কিভাবে সর্বনাশ করে দেখেন বিজ্ঞাপনের মধ্যে দিয়েছে এই যে তুমি নতুন আসছো নাকি এই কলেজে এই না আমার টেলিফোন একটা মেয়ে আসে বললো এই না আমার টেলিফোন নতুন আসছো বুঝি দরকার হইলেও করে দরকার না হইলেও করে কিভাবে সর্বনাশ করতেছে আমার আমার কলিজার টুকরা সন্তান কিভাবে নষ্ট হয়ে যাচ্ছে যুবকেরা চাইতে বড় জিনিস আর কিছু নাই ক্যারেক্টার ইজ ইজ চরিত্র যখন হারালে তখন তোমার কাছে হারাবার মতো আর কোন জিনিস রইল না তুমি বিশ্বাস করো তুমি যখন পুরুষ যুবক তোমার জন্য আল্লাহ একটা নারী বরাদ্দ করেছেন তাহলে তুমি কেন গার্লস হাই স্কুল গার্লস কলেজ যখন ছুটি দেয় তখন গেটের কাছে মতো সমস্ত মেয়েদেরকে নিজের মায়ের মতো দেখো সমস্ত মেয়েদেরকে নিজের বোনের মতো দেখো তাহলে সমাজটা সুন্দর হবে ভালো হবে যুবকেরা চরিত্র ভালো বানাও তোমরা আমাদের সম্পদ চরিত্র ভার জন্য কোরআন পড়ো কোরআন পড়ো কোরআন বোঝো তোমরা কিন্তু পৃথিবীর সেরা শরীরের কোনো এলাকায় যদি ব্লাড সার্কুলেশন বন্ধ হয়ে যায় সেই এলাকাটা কি হবে প্যারালাইজড হয়ে যাবে এখন বডিটাকে গরম রাখা সচল রাখা এটার জন্য নার্ভ সিস্টেম আর সমস্ত নার্ভের ভিতরে রক্ত সঞ্চালনের জন্য আল্লাহ তারা দিয়েছেন হার্ট সিস্টলিক এবং ডাইস্টলিকের মাধ্যমে এটা পৌঁছে দিচ্ছে এখন মানুষের হার্ট অপারেশন হয় এখন এই হার্টের অপারেশনের প্রয়োজন কেন হার্টের ভিতরে এইরকমের মোটা কতগুলি তার আছে যেগুলিকে বলা হয় আর্টারি এই আর্টারিগুলি মোটা এর মধ্যে দিয়ে রক্ত সঞ্চালিত হয় সারা বডির মধ্যে এখন এই আর্টারিগুলি আপনি যে চর্বি খান ঘি খান এক শ্রেণীর লোক আছে ঘি খায় পানির মধ্যে মদ খায় ঘি খায় চর্বি খায় ফ্যাট জাতীয় জিনিস যা আপনি খান এই সমস্ত ফ্যাটগুলো গিয়ে এই হার্টের ভিতরের আট আলির মধ্যে গিয়ে যে ছিদ্র আছে ওই ওর দেওয়ালে চর্বিগুলি জমতে জমতে একসময় সংকীর্ণ হতে হতে এরকম হয়ে যায় আর ব্লাড পাস করে না যখন ব্লাড পাস করে না তখন অ্যানজাইনা হয় বুকে বেদনা শুরু হয়ে যায় এটাকে ডাক্তাররা বলে অ্যানজাইনা এই অ্যানজাইনা কতটা হলো আপনার ব্লকেজ কতটা সেটাকে টেস্ট করার জন্য এনজিওগ্রাম করতে হবে এনজিওগ্রাম করে দেখবে যে হান্ড্রেড পার্সেন্ট সেভেন্টি ফাইভ পার্সেন্ট ওর এইটটি পার্সেন্ট তিনটে বা চারটে বা পাঁচটা ব্লক হয়ে গেছে এখন আপনাকে যদি বাঁচাইতে হয় তাহলে বাইপাস অপারেশন করতে হবে আমি আপনার চিকিৎসা শিখাইতেছি না আমি কোরআনের দিকে নিয়ে আসতেছি বাইপাস অপারেশন করার পর ব্লক হয়ে যাওয়া বন্ধ হয়ে যাওয়া রক আট কেটে নতুন রগ নতুন আটারি লাগাতে হবে ওটা গরুর কাছ থেকে নেওয়া যাবে না ওটা ছাগলের কাছ থেকে নেওয়া যাবে না আল্লাহ রব্বুল আলমিন এমন মহাবিজ্ঞানী যিনি মানুষের রানে উরুতে আর হাঁটুর নিচে এবং হাতের ভিতরে কিছু স্পায়ার পার্টস হিসাবে কিছু রগ আলাদা করে রেখেছেন অপারেশনের সময় ডাক্তার ওই সব জায়গা থেকে রক কেটে নিয়ে হাটের মধ্যে লাগায় দিয়া আবার নতুন করে রক্ত সঞ্চালনের ব্যবস্থা করে দেয়া কিডনি লাগবে একটা আল্লাহ দিয়েছেন দুইটা কটা লাগবে একটা হলে কিন্তু আল্লাহ দিয়েছেন দুইটা বেশি করে পানি খাবেন বেশি করে কি খাবেন পানি বেশি পরিমাণ পানি খাবেন যত বেশি পানি খাবেন আপনার কিডনি তত সচল থাকবে সজীব থাকবে পানি খাবেন আর আলহামদুলিল্লাহ খবেন আর বলবেন আল্লাহ মৃত্যুর সময় যেন পানির কষ্ট দিও না সুভান আল্লাহ আল্লাহর আল্লাহ নবী বলেছেন মৃত্যুর সময় মালাকুল মৌতকে দেখার পরে এমন পানির পিপাসা হবে মানুষ বলবে আয় আল্লাহ সাতটা সমুদ্রের পানি যদি পান করতে পারতাম যে পিপাসা লেগেছে এ পিপাসা নিবারণ হতো না মানুষেরা বোঝে না সেই জন্য বলে কোন নেতা যখন হসপিটালে অসুস্থ হয় কয় যে নেতা হসপিটালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়িতেছে মৃত্যুর সাথে পাঞ্জা লড়বা তুমি মালাকুল মৌ দেখলে তো তোমার কলজে ঠান্ডা হিম শীতল হয়ে যাবে মালাকুল দেখলে প্রিয় ভাই সব শরীরটাকে বাঁচাবার জন্য যা যা প্রয়োজন সব আমার আপনারা আল্লাহ আপনার কুত্তা বউরা কি কুত্তা কয় না কুকুর কয় দুটাই বলে আচ্ছা কুত্তায় বাচ্চা দেয় কয়টা বছর হ্যাঁ সাতটা আটটা দশটা ওর তো ফ্যামিলি প্ল্যানিং নেই জনমের মতো হয় জনমের মতো হয় মরেও জনমের মতো যদি যত কুত্তা হয় সবগুলি যদি বাস্ত আপনারা মাহবিলে কুত্তার জ্বালায় আসতেই পারতেন যেমন হয় তেমন মরে গাভী প্রতি বছর বাসুর দেয় কয়টা মাত্র একটা আর মুসলমানেরা যা খাওয়া খায় তারপরেও হিসাব করেন গণনা করেন জরিপ চালান কুত্তা বেশি না গরু বেশি গরু বেশি কারণ কুত্তা হারান গরু হালাল সেই জন্য ওটাই বরকত নাই এটাই বরকত আছে যারা অফিসার হাজার হাজার টাকা বেতন পান সরকারের চেয়ারে বসেন মানুষকে কষ্ট দিবেন না ওখানে আপনাকে বসাইছি মানুষের উপকার করার জন্য সেজন্য গভর্নমেন্ট আপনাকে পিএস দিয়েছে এপিএস দিয়েছে শেয়ার দিয়েছে অফিস দিয়েছে এসি দিয়েছে বোনাস দিয়েছে বেতন দিয়েছে সব দিচ্ছে এরপরে আবার জনগণের ফাইল আটকাইয়া তারপরে টাকা আদায় করেন অবশ্য বইডার অফিসাররা করেন আমি অন্য জেলার কথা বলতেছি এই কাজটা যে করেন মানুষের বুকের উপরে রিভলভার ঠেকাইয়া পয়সা আদায় করা যেমন সন্ত্রাসী তৎপরতা কোনো মানুষের ফাইল আটকায় টাকা আদায় করা তার থেকে বড় সন্ত্রাসী তৎপরতা সুতরাং আপনার পয়সা হারাম হয়ে যাচ্ছে বেতনটা নিলেই ভালো হইতো আপনি ঘুষ খাইবেন কি হইল জানেন যে লোকটা ঘুষ দিল সে তো বড় কষ্টে পড়ে দিয়েছে তার কাজটা দরকার সেজন্য ঘুষ দিয়েছে ঘুষ দিয়া যাওয়ার সময় বলতে বলতে যায় আল্লাহ এতগুলো টাকা ঘুষ নিল অরে কলেরা দাও আর বউরে বসন্ত দাও আর ওর বাচ্চাগুলারে ক্যান্সার দাও এই জন্য শান্তি পাবেন না ঘুষ যারা খান বেতন পান দশ হাজার টাকা ঘুষ খাইছেন পঞ্চাশ হাজার টাকা জমবে না মোটেও বৌরে ধরবে জেনে মাইয়েরা ধরবে ভূতে ছেলে হবে গুন্ডা বন্ধু থাকবে কয়েকটা হোন্ডা হোন্ডা গুন্ডা বুধ জেন এগুলোর পয়সা দিতে দিতে সব শেষ দেখা যাবে মাসের শেষে টাকা টোকা নেই অথচ দেখেন রিক্সাওয়ালা গরিব রিক্সাওয়ালা ওর কিন্তু কোনো চিন্তা নাই টেনশন নাই কোনো পাহারাদার নাই পিএসও নাই এ পি এস ও নাই সকালবেলায় বান্দাবাদ খাইছে বড় লোকেরা পান্থা খায় পহেলা বৈশাখ পয়লা বৈশাখ কামিং খুব দ্রুত আসতেছে হ্যাঁ বাজা ইলিশ আর একদিনের জন্য যদি হওয়া কি এই গরিব মানুষটি রিক্সাওয়ালা পান্তা খেয়ে বেরিয়েছে তারপরে সারাদিন রিক্সা চালায়া বাড়ি ফিরছে আনসেকির সাথে একটু ডাই তাও আবার একশো টাকার উপরে কেজি বউতে রান্না করেছে ডাইল জানছে এমন ভাবে যা দিয়ে উজু করা যায় খোঁজ নাই খালি পানি আহা। বড় লোক শান্তি নাই বৌতে কথা শোনে না মেয়েতে কথা শোনে না ছেলেতে কথা শোনে না আর এখানে ও রান্না করলো বউতে রান্না করে স্বামীকে পাশে বসাইয়া এসিও নাই বৈদ্যুতিক ফ্যানও নাই আসল দিয়ে বাতাস করে কপালটা মোশায় দেয় অনেক কষ্ট করছো আর একটু খাও আর এই যত্ন কিন্তু বড়লোকের লোকের কপালে নেই বড়ো লোক বাড়ি আসে বউ তখন ভেনিটি ব্যাগ নিয়ে বাইর হয়ে যাও